এবং গরিবের ঘরে, নারীদের ঘরে বাজারে নিলামে তোলা হতো, ধনীরা খরিদ করে নিয়ে যেত, দেহকে শোষণ করত, পরবর্তী তাদেরকে হত্যা করে দিত। মা বাপের কোনো সম্মান মর্যাদা ছিল না, গরিবকে মানুষ বলে মনে করা হতো না। এই পৃথিবী এত জঘন্য হয়ে গিয়েছিল। আল্লাহ রসুল অনেক কষ্ট করে এই পৃথিবীতে মানুষের অধিকার দিয়েছে, বিধবার মর্যাদা দিয়েছে, এতিমের অধিকার দিয়েছে, বাপমার মর্যাদা দিয়েছে, গরিবদের ঘরে বাঁচার স্বাধীনতা দিয়েছে। কিন্তু আবার নতুন করে আমরা ইসলাম থেকে দূরে সরে যাওয়ার দরুন আবার আস্তে আস্তে দুনিয়ায় ফিতনা পা বাড়ছে, আবার বাড়ছে। এই রিসেন্ট একটা সোশ্যাল মিডিয়া দেখছিলাম, কোন একটা জায়গায় একদল সম্ভ্রান্তরা আইন করছে, নিচু জাতের মানুষরা কখনো উঁচু জাতের মানুষদের বিবাহতে যেতে পারবে না, কখনো ভালো মন্দ খেতে পারবে না, নিচু জাতের মেয়েরা কাপড় ঢাকতে পারবে না। আবার সেই জাহিলিয়া শুরু হচ্ছে। আগামী দিন তোমাদের সাথেও এটা ঘটবে। কেন? এর কর্মের ফল আমরা নিজেরা ভোগ করব। কেন? আমরা নিজেরা দোষী। আমরা ইসলামকে বড় সহজে পেয়ে গুরুত্ব দিইনি। আমরা মনে করি যে ইসলাম মানে দাড়ি টুপি, নামাজ, রোজা, মসজিদ, মাদ্রাসা। আরে বন্ধু, ওটা শুধু ইসলাম তা নয়। ইসলাম অন্যায়কে মিটানো, জুলুমকে মিটানো, অত্যাচারকে খতম করা, দুর্নীতি মুক্ত সমাজ গড়া, নেশা মুক্ত সমাজ গড়া, রেপ মুক্ত সমাজ গড়া, অত্যাচার মুক্ত সমাজ গড়া, নেশা মুক্ত সমাজ গড়া, ফিতনা মুক্ত সমাজ গড়া, সন্ত্রাস জঙ্গিবাদকে মিটিয়ে দেওয়া, জুলুমকে মিটিয়ে দেওয়া, গরিবের পক্ষে থাকা, অসহায় পক্ষে থাকা, এইটাও তো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যারা ইসলামের মাননেওয়ালা, আমরা যারা ইসলামের অনুসারী দাবিদার, আমরাই তো ইসলাম বুঝি না, আমরাই তো ইসলাম জানি না। তাহলে এই সুযোগে এই পৃথিবীতে একদল মানবরূপী পশু আছে, যারা যুগে যুগে ক্ষমতার জোরে মানুষের প্রভু হওয়ার স্বপ্ন দেখেছিল, তারা আবার নতুন করে মাথা চাড়া দিচ্ছে। কার কি আছে? ভোগান্তি তোমাকে আমাকে ভোগ করতে হবে। আখেরাতেও তো নাজাত নাই, দুনিয়াতেও জ্বলে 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 মরতে হবে, ইসলামের সঙ্গে সম্পর্ক ঠিকভাবে না থাকার দরুন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার আল্লাহ আমাদেরকে দুটো কাজ দিয়েছে, অন্যায়কে মিটিয়ে দাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। এই দুটো কাজ যে করবে আল্লাহ তাদের জন্য জান্নাতে রেখেছে। দুটো কাজ, একটা নয়। শুধু নামাজ রোজা দাড়ি টুপি রাখবো জান্নাত যাবো আশা করে লাভ নাই। দুটো কাজ, যেমন নামাজ রোজা দাড়ি টুপি, হালাল খাওয়া হালাল ইনকাম করা, জুলুম না করা যেমন একটা ভালো কাজ, অপরদিকে অন্যায় জুলুম দেখলে তাকে মিটিয়ে দিতে হবে, এর জন্য লড়াই করতে হবে। এই লড়াই যদি যুদ্ধতেও রূপ নেয়, এই যুদ্ধ তো তোমাকে অংশগ্রহণ করতে হবে নিজের জানকে বাজি লাগিয়ে, তবেই তো তোমার জন্য জান্নাত। তুমি ভাবছো ও যে যা পারছে করুক গে যা বাবা, আমি তো খারাপ কাজ করি না, আমি কেন দেখতে যাব না? আল্লাহ তোমায় কাজ দিয়েছে অন্যায়কে রুকা, জুলুমকে বন্ধ করা। আজ নারীরা অসহায়, পুরো দুনিয়া জুড়ে নারীদের উপরে নতুন করে জুলুম শুরু হয়েছে। আমার দেশে আমার রাজ্যতেও শুরু হয়েছে। এই জুলুমকে বন্ধ করা এটাও তোমার আমার ডিউটি। যেমন নামাজ পড়া ডিউটি, এটাও তেমন তোমার আমার ডিউটি। এই ডিউটি যদি আমরা না পালন করি, একটা হুকুম মেনেছি আর একটা হুকুম মানিনি, যেটা মেনেছো ভালো কাজ করেছো, আর যেটা মানোনি সেটা অন্যায় করেছো, তার জন্য জাহান্নামে যেতে হবে। শুনছেন তো? আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী এই জমিনের উপরে অন্যায় বিরুদ্ধে লড়েছে, এই জমিনের উপরে অত্যাচারের বিরুদ্ধে লড়েছে, এই জমিনের উপরে ফিতনা ফাসাদ বন্ধ করেছে, এই জমিনের উপরে নারীদেরকে অধিকার দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এর হাজার বছর আগে নারীদের কোনো অধিকার ছিল না, নারীদের উপরে জুলুম অত্যাচার হতো, নারীগুলোকে ভোগের পাত্রী দিয়ে দিয়েছিল। আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী দুনিয়ার মানুষকে বুঝিয়েছে, না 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 না, নারী ভোগের জিনিস নয়, নারীর উপরে জুলুম বন্ধ করো, নারীদের অধিকার দাও। নারী হলো মায়ের জাত, নারীদেরকে যে সম্মান করবে, পেয়ার করবে, কারো ঘরে কন্যা সন্তান হলে তাদেরকে যদি কেউ আদর করে লালন পালন করে, ওই বাবা যদি তার বিবাহ দিয়ে দিতে পারে, দুটো কন্যা যদি কেউ পায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই দুই কন্যার আব্বা আর আমি রাসূলুল্লাহ তার শাফাআত করব। আবার নতুন করে সেই একদল মানুষ নারীদেরকে পরে জুলুম, নারীদেরকে খেলনা ভোগের জিনিস বানাচ্ছে। আমার দেশেতেই আপনারা দেখেছেন হয়তো, কোন এক বাবা বাইট দিচ্ছে, যে বাবারা ইসলামের বিরুদ্ধে খুব লাগে, বাইট দিতে দিতে বলছে নারী তো মজা করা খেলা করার জিনিস। চিন্তা করে এদের টেন্ডেন্সি কি? এই নিয়ে কোনো কিন্তু হই হই হবে না, এই নিয়ে কোন রকম হই হই আন্দোলন, মিডিয়াতে সমালোচনা হবে না। কিন্তু মুসলমান ঘরে জন্ম লিয়া হয়তো ভেতরে ভেতরে সে ইসলাম ছেড়ে দিয়ে বেঈমান কাফের হয়ে গেছে, বা আমাদের ঘরের কলঙ্কিত সন্তান, অবৈধ সন্তান হয়তো এমন কেউ হয়তো এমন কিছু একটা কথা বলবে যেটা ইসলাম অ্যাকসেপ্ট করে নে, সেটা নিয়ে কিন্তু মিডিয়া জুড়ে কয়েক সপ্তাহ ধরে হই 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 হবে। কেন? একে দেখিয়ে ইসলামের বিরোধী করো। আর এই সব কিছুর জন্য দোষী আমরা। আমরা নিজেদের হাত কেটে বসে আছি, সব হাত ছেড়ে দিয়ে বসে আছি, সব জালিমদের হাতে ছেড়ে দিয়েছি। এজন্য আজকে যে যা খুশি আমাদেরকে করে দিচ্ছে। অথচ আল্লাহ নবী জানিয়ে দিলেন, কারো ঘরে যদি পর পর তিনটে কন্যা সন্তান হয়, ওই তিন কন্যা সন্তানের বাবা এমন করে তিনটে কন্যাকে যদি লালন পালন করে বিবাহ দিয়ে দেয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই তিন কন্যার বাবা আর আমি রাসূলুল্লাহ আল্লাহর জান্নাতে দুটো আঙুল তুলে নবী দেখিয়েছে যেমন পাশাপাশি ওই তিন কন্যার বাবা আর আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকে জান্নাতে পাশাপাশি থাকিব। তরুণেরা, আল্লাহ পাক তোমার আমার কাছে কিয়ামতের দিন জবাব নেবে। দুনিয়ায় তোমাকে আমাকে আল্লাহ ছেড়ে দিয়েছে, কিয়ামতের দিন আল্লাহ পাক জবাব নেবে। ওরে আমার বান্দা বান্দি রে, আমার জমিনের উপরে এতিমদের উপরে জুলুম হতো, কেন তোরা এতিমদের পক্ষে দাঁড়িয়ে জালিমদের বিরুদ্ধে লড়াই করলি না? কেন জালিমদের বিরুদ্ধে এতিমদের পক্ষে দাঁড়িয়ে লড়াই করলি না? ওই সময় তুমি আমি কি জবাবটা দেবো ভাবো। এখন কারো মাথায় যদি দাঁড়ায়, এতিমের পক্ষে দাঁড়ালে জালিমরা আমাদেরকে কেস দেবে, এতিমের পক্ষে দাঁড়ালে জালিমরা আমাদের ঘর ভাঙবে, এতিমদের পক্ষে দাঁড়ালে জালিমরা আমাদের কাজ বন্ধ করে দেবে।
এ যুবকেরা, তরুণেরা, তোমার কাছে যদি জেলটা আগে হয় আল্লাহর প্রেমের থেকে, তাহলে তুমি ঠিক কাজ করছো। পরকালে জাহান্নামে যাবার জন্য তুমি তৈরি হও। যদি বলো পরকালে জাহান্নামে যাব না, তাহলে তুমি আর জেলের ভয় করলে হবে না। কেন? আল্লাহ তোমাকে পরীক্ষা তো নেবে নেবে নেবে। তুমি আল্লাহর প্রেমের জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহর সৃষ্টি বান্দা, আল্লাহর সৃষ্টি বান্দিদের উপরে যখন জুলুম হবে, তুমি তাদের পাশে কেন দাঁড়াবে না? আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলে, আমার উম্মত উম্মতিরা, আল্লাহ পাকে যদি দয়া পেতে চাও, তাহলে তোমরা আল্লাহ সৃষ্টির উপরে দয়া দেখা। আজ তো আমাদেরকে পুঁথিগত ধর্ম শেখানো হয়। জুলুম দেখো আমরা ঘাড় ঘুরিয়ে চলে যাই, বা আমার কওমেরই হয়তো অনেক লোক জুলুমের সাথে পার্টিসিপেটও করে ফেলেছে, অথচ জুলুম এত মারাত্মক ব্যাধি, দুনিয়াতেও শেষ হতে হবে, আখেরাতেও শেষ হতে হবে। এখানে ফাঁকা মাঠ একটু ঘিরে টিরে দিবি, এই যে ঠান্ডা লাগছে, কষ্ট হচ্ছে, তো ক্ষতি হবে। রোজ জলসা, ঠান্ডা লেগে গেলেই ব্যাস যায়, একটা কিছু দিকে ঘিরে দিবি। তরুণেরা, আল্লাহ কিন্তু দুনিয়ায় ছাড় দিয়েছে, আখিরাতের জমিনে ধরা পড়বে। আর আমার বাপজান কোন মা জান কোনকে বলে দিয়ে যায়, কিয়ামতের দিন অনেক বাপ নিজে ভালো কাজ করার জন্য আল্লাহ পাকের কাছে যখন হিসাবটা দেবে, ওই সময় দেখা যাবে নিজে সব হিসাবে পাস হয়ে গেছে, কিন্তু যখনই ছেলের হিসাব নেওয়া হবে, ওই বাপ তখন আবার ধরা পড়ে যাবে। ওই সময় বাপ বলতে লাগবে, ও রব্বি আল্লাহ, ওটা ছেলের কাছে জিজ্ঞাসা করে। আমার আল্লাহ বলবে, না রে বান্দা, তোকে তো ছেলের গার্জেন করেছিলাম, অভিভাবক করেছিলাম, তোর ছেলের জন্য তোকে জবাবটা দিতে হবে। কিয়ামতের দিন অনেক বাপ নিজের কর্ম ভালো হওয়ার পরও ছেলের কর্ম খারাপ হওয়ার দরুন ওই ছেলের সাথে বাপকেও জাহান্নামে যেতে হবে।
শুনছেন তো? এটা ইসলাম। আজকে আমাদের মধ্যে একটা প্রবাদ বাক্য আছে, কথাটা সত্য, যে বাপকে পুত্র সন্তানের থেকে কন্যা সন্তানরা বেশি ভালোবাসে। এ কথাটা সত্য, তাই তো নাকি? হ্যাঁ, এ কথা সত্য যে বাপকে ছেলে সন্তানের থেকে কন্যা সন্তান বেশি ভালোবাসে। কিন্তু এটাও সত্য, বেশিরভাগ বাপ জাহান্নামে যাবে কন্যা সন্তানের জন্য। শুনছেন তো? আজকে কোন কন্যাটা পর্দা করে বলুন? এর জন্য ধরা কিয়ামতের দিন বাপ পড়বে না পড়বে না? একদিকে যেমন সত্য কথা, বাপকে কন্যা ভালোবাসে, আর প্রকৃত যদি ভালোবাসো তাহলে কন্যা চাই তোমার বাপ সে কাজ করব না যে কাজ করলে আমার বাপ জাহান্নামে যাবে। এটা হলো প্রকৃত ভালোবাসা।
এই নওজোয়ান তরুণেরা, আল্লাহকে ভয় করেন, রাসূলুল্লাহকে মহব্বত করেন, ভালোবাসেন। আল্লাহ নবী তোমার আমার কাছে কোরআন সুন্নাহকে রেখে দিয়ে গেছে, আহলে বায়াতদেরকে রেখে দিয়ে গেছে। এই তিনটেকে মহব্বত করে ধরা, এই তিনটের হেফাজতের জন্য চেষ্টা করা, এটা তো উম্মতে মুহাম্মাদি তোমার আমার দায়িত্ব রয়েছে। তাদের জান লাগলে জান দিয়ে কোরআন সুন্নাহ আহলে বায়াতের পক্ষে দাঁড়াতে হবে, মাল লাগলে মাল দিয়ে কোরআন সুন্নাহ আহলে রাসূলদের পাশে দাঁড়াতে হবে, দাঁড়িয়ে তাদের পক্ষে হয়ে লড়াইটা করতে হবে। এটাই তো তোমার আমার ইমানি দায়িত্ব। তবেই তো রাসূলুল্লাহর প্রকৃত মহব্বত দাবিদার হলে। কেন আল্লাহ নবী বিদায়ের সময় জানিয়ে দিয়ে গেছে, উম্মাত উম্মতিরা, আমি রাসূলুল্লাহ তোমাদের কাছে রেখে গেলাম কোরআন সুন্নাহ এবং কোরআন হাদিস এবং আহলে বায়াতদেরকে রেখে গেলাম। এই তিনটেকে মজবুত করে ধরবে, এই তিনটেকে মহব্বত করবে, পেয়ার করবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, দুনিয়ায় তোমাদের কোনো অসুবিধা হবে না, আখিরাতেও তোমাদের কোনো চিন্তা থাকবে না। আজ আমরা কোরআন ছেড়ে দিয়েছি, রাসূলুল্লাহ সুন্নাহ ছেড়ে দিয়েছে, আহলে রাসূলদের নেতৃত্ব ছেড়ে দিয়েছে। এই জন্য আজ আমরা দুনিয়াতেও লাঞ্ছিত হচ্ছি, পরকালে আরো ভয়ানক লাঞ্ছনা আমাদের জন্য অপেক্ষা করছে। এ যুবকেরা, কিয়ামতটা এত কঠিন হবে। আল্লাহ নবী জানিয়ে দিলে, কিয়ামতের দিনে এমন বাপ পাওয়া যাবে নিজের ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। কিয়ামতের দিনে এমন মেয়ে পাওয়া যাবে নিজের মাকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। কিয়ামতের দিনে এমন ছেলে পাওয়া যাবে নিজের বাপকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এক কথায় যার উপরে যার জোর চলবে তাকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। সাহাবা হুজুররা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই রকম দৃশ্য কেন হবে? আল্লাহ নবী সাহাবাদেরকে জানিয়ে দিলে, এ বাবা সাহাবারা, দুনিয়ার জমিনে কোন লোহা যখন আগুনে দেয়, ওই আগুনের তাপে লোহাটা পুড়তে পুড়তে লাল হয়ে যায়। ঠিক তাই রকম জমিনটা সূর্যের তাপে তাপে সূর্য মাথার এক বেগ দেখতে এক হাত উপরে আল্লাহ নামিয়ে দেবে। এই সূর্যের তাপেতে জমিনটা পুড়ে পুড়ে লাল হয়ে যাবে, ওই জমিনের উপরে কেউ দাঁড়াতে পারবে না।
শুনছো যুবক, যাও না একটু মেলায় যে ভিড় কর, অসুবিধে নেই আমার। যে কোনো ভিড় করছে আমার অসুবিধা হচ্ছে কিছু, আমার কি অসুবিধা আছে? কিন্তু কিয়ামতের দিন আল্লাহ যদি জিজ্ঞেস করে যে আমার আতা হচ্ছিল, আমার হাবিবের কথা হচ্ছিল, না শুনে তোরা কি করছিলিস? অন্য একটা জায়গা হয় আলাদা কথা, এখানে আলোচনা হচ্ছে তাকেও তোরা পিছন ফিরিয়ে চলে গেছিস, জবাব দিতে হবে না? ধুলোবালিতে বসতে কষ্ট হচ্ছে, বর্ষায় মারা গেলে লাশ রেখে দেয় নাকি পানি কমলে না দেবে, না কবরে মার্বেল দেয়? ওখানেও তো জান ফিরিয়ে দেওয়া হবে। সবকিছুটা ভক্তি আর প্রেমের ব্যাপার। তোমরা বসে আছো কেন? এই জন জন ছেলে বসে আছে, মাথায় টুপি নেই, মুখে দাড়ি নেই, প্যান্ট শার্ট পরা বসে আছে না নাই? কেন বসে আছে? এদের এইগুলো যেমন খারাপ আছে, কিন্তু ভালো।